আয় শরীফের ব্যাখ্যা একটা কথা অকে বলা হয় সেটা হল এম থেকে হজরত আবু মুসা আসার আবু মালেক আসার ওনারা অনেক সম্প্রদায়ের কিছু লোক ওনার মদিনশেব আসলেন তালিম তালকিন গ্রহণ করার জন্য ওনার কাউমের বেশ কিছু লোক তো ওনারা সবাই সচ্ছল পয়সাওয়ালা টাকা পয়সা নিয়ে আসছেন এখন মোর ইার করতেছেন কিন্তু এখন ওনারা সোম ইয়ার করতে করতে ওনারা যজবা মহব্বতে গরক থাকার কারণে আরও বেশি দিন থাকার ইয়ে করতেছেন পর যে ওনারা যা টাকা পয়সা নিয়েছিলেন সেটা শেষ হয়ে গেছে এখন শেষ হন খাওয়ার টাকা পয়সা নেই তো একজন বললেন তাহলে এক কাজ করলে হয় এই বিষয়টা নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল আলি ওয়াসাল্লাম ওনাকে আমরা জানাই তাহলে উনি একটা কুদ্দুতি ফয়সালা করে দিবেন ঠিক আছে তো ওনাদের মধ্যে ওনার যে স্থানে ছিলেন তাবু করে একজনকে পাঠাইলেন সকালের দিকে নয়টা দশটা এরকম সময় তো উনি আসলেনব শরীফে তখন নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লাহু ওয়াসাল্লাম তিনি হুজুরা শরীফে ওখানে উনি নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লু ওয়াসাল্লাম তিনি কালাম তেলাত মোড় করতেছিলেন এ আর শরীফটা অমাম ইন দা ইল্লা আনন্দ হে এর অর্থ হচ্ছে জমিনে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের জিন মাদার স্বয়ং দিনে খোয়ালি গিনে মাল মহান আল্লাহ পাক তিনি ওই সাহাবি রৌদি শুনলেন শুনে মনে মনে চিন্তা করলেন যিনি খলিক যিনি মারু আল্লাপাক তিনি সমস্ত প্রাণীর যিনি সবারই রিজের জিম্মাদার তাহলে নিশ্চয়ই আমাদের তো রিজের জিম্মাদার যিনি খলিক যিনি মারু পাক তিনি তাহলে তাইলে চিন্তার কি কারণ আছে উনি শুনলেন তাই শরীফ শুনে উনি কিছু আর বললেন না উনি চলে গেলেন ওনার কাউমের কাছে উনিজন গেলেন উনি বললেন কী ব্যাপার হ্যাঁ সুসংবাদ আছে উনি কিন্তু বললেন না কি ঘটন ঘটন ঘটেছে হ্যাঁ সুসংবাদ আছে রিজিকের কুদ্দুতি ফয়সালো হবে ঠিক আছে ওনার ওনার মনে করছেন হয়তো উনি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর কাছে তো বলছেন উনি কিন্তু কিছু বললেন হ্যাঁ সুসংবাদ আছে ব্যবস্থা হবে সবাই ওনারা যে কোনো কাজকর্ম যা শেষ করে নামাজ কালাম বললেন পরে অপেক্ষা করতে থাকলেন রিজিক আসবে ঠিকই দেখা গেল কিছুক্ষণ পরে দুজন ব্যক্তি আসছেন অনেক বড় একটা খানসা নিয়ে অনেক বড় খান চাষ গোস্ত রুটি সমস্ত খাদ্য পরিপূর্ণ এনে দিনে আপনাদের রিজিগিতে ঠিক আছে ওই যে সাহাবি রোদ উনি কিন্তু কিছু বলেন নাই তো ওনারা মনে করছেন নিশ্চয় পাক সালাম উনি পাঠাইছেন ওনারা খাবার খাইলেন কিন্তু খাবার যে খেলেন ওনারা আশ্চর্য হয়ে গেলেন খাবার তো অনেক কিন্তু সামান্য অল্প একটু খাবার সকলের পেট ভরে গেল সব খাবার রয়েই গেল আর এমন ওনারা মনে হইল খাওয়া হইলো যে মনে হয় এক একদিনে মনে আবার ক্ষুদাই লাগবে না এটা শরীরটা কুদ্রুতির তো ওনারা মনে মনে চিন্তা না ওনারা তো সর্ণ যাবেন তাহলে এখানে আমরা নিয়ে যাই তাইলে অনেকের যদি প্রয়োজন থাকে তাহলে ওনাদেরকে দেওয়া হবে ঠিক আছে ওনারা নিয়ে আসলেন সে বললেন আল্লাহ হাবিব আল্লাহ আলাইহি সাল্লাম আপনি যে আমাদেরকে রিজিক পাঠাইছেন এটা তো অনেক রিজিক অনেক বরকত আমরা অল্প খেতে না খেতে সকলের প্যাট বলার এমন প্যাট বরা বরেছে মনে হয় আর দু একদিন না খেলেও চলবে তো খাবারগুলো আমরা কী করবো আমরা নিয়ে এসেছি এখানে যদি কেউ থাকে তাহলে আপনি যদি দয়া করে গ্রহণ করে হাত দিয়ে দিয়ে দেন কাউকে তাহলে আমাদের জন্য উত্তম হয় নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সালু আলী ওয়াসম শুনলেন শুনে বললেন যে আসলে আমি কিন্তু রিজিক পাঠাইনি ওই যে আপনাদের যে সাহাবি ওনাদের তো উনি যে আসছিলেন আমার কাছে এসে আমি যে আশের তালত মর করতেছিলাম এটা শুনে উনি মনে মনে চিন্তা করেছেন সমস্ত সৃষ্টি রিজিকের জিম্মাদার আল্লাভ আমাদের তো জিম্মাদার এটা মনে করে তিনি কিন্তু আমার কিছু বলেন নাই উনি চলে গেছেন তোমার যে বিশ্ব আঁকিতে হস্ত এই জন্য স্বয়ং যিনি খলিক যিনি মারি ভাল্লাভ তিনি দুজন মানুষ না দুজন ফেরস্তা মানুষের সুরতে ওনাদের মাধ্যমে আপনাদের এই রিজিকটা পাঠানো যায় সো